আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবার চলে আসলাম নতুন ব্লগে। আমাদের অফিস থেকে আজকে পিকনিক। তো পিকনিকে যাওয়ার পথে একটু ভিডিও করলাম। আজকে পিকনিকটা পুরোটাই নন্দন পার্কে, সব কিছু আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো আমরা গাড়ির মধ্যে সবাই, তো মাঝখানে গাড়ি একটু মানে নষ্ট হয়ে গেছিলো, তো ওই ব্রেকে একটু ভিডিও করছিলাম। সবাইকে দেখার জন্য চলে এলাম নন্দন পার্কে। এইমাত্র আমরা নামলাম, নামার পরে একটু দেখলাম যে ভিডিও হচ্ছে কি না। তো যে পরিমাণ কুয়াশা পড়ছে আজকে, অনেক কুয়াশা। তারপরও চলে আসলাম ভিতরে, দেখি যে অনেক সিরিয়াল। সিরিয়ালগুলো দেখার পরে অনেকেই ভাবতেছে যে না ভিতরে যাবো না, অনেক সিরিয়াল দেখা যাচ্ছে, কিন্তু ভাবলাম যে ধৈর্য ধরে একটু যাই। যাওয়ার পরে মাঝখানে মানে ঢুকলাম, ঢোকার পরে প্রথমে উঠলাম ট্রেন গাড়িতে। তো বাচ্চারা যেভাবে খেলা করে আমরা ওইভাবে খেলতেছি, অনেক মজা লাগছে আসলে প্রথমে এটা ঘোরা। তারপরে এই যে চতুর্দিকে ঘুরে তো এটাতে উঠলাম, এটাতেও অনেক মজা, সবচাইতে বেশি মজা হয়েছে এটাই। তো এখানে সবাই বেশি মজা পায়, কারণ এখানে ঘোরাঘুরিটা বেশি হয়, আবার সবার কলিজা কাঁপাকাঁপি ওঠে। তো আপনারা যারাই নন্দন পার্কে আসেন অবশ্যই জানেন যে কোনটা আসলে মজা বেশি। তারপরে আমরা আসলাম ট্রেনে, যে ট্রেন উপর দিয়ে চলে, মানে একটা ঘুরন দিয়েই শেষ। দেখেন আমরা বর্তমান ট্রেনের মধ্যে আছি। তো ট্রেনের ভিতরে মজা ছিল, কিন্তু ঘোরাটা বেশি ছিল না। এই উড়ন্ত ট্রেনে আমরা বেশিক্ষণ থাকতে পারি নাই, কারণ এটা এক ঘুরন দিয়েই শেষ। তো দুইবার ঘুরলাম, মানে এক পাক দিয়ে দুইবার। তো ঘোরার পরে শেষ করলাম, শেষ করার পরে আবার সবাই মিলে একসাথে মজা করলাম। মজা করার পরে আবার অন্য জায়গায় সিরিয়ালে দাঁড়াইলাম। ওই যে কেবল কার, যেটা আকাশ দিয়ে উড়ে আর কি, তার সিস্টেম। তো ওটাতে অনেক দেড় ঘন্টা সিরিয়ালে থাকার পরে সিরিয়াল পাইছি। পাওয়ার পরে এই যে দেখেন কত লম্বা সিরিয়াল, কত লোক, মানে কোয়ার মতো না। দেড় ঘন্টা সিরিয়ালে থাকা মানে বুঝেন তো অনেক কষ্টকর। অনেক অবশেষে সিরিয়ালটা পেলাম। পাওয়ার পরে এই তো অপেক্ষা, এখন আমরা উঠবো। তো দাঁড়ায় আছি, এখন আসবে। আসার পরে এই যে এখন আমরা চড়বো।
তো কেবল কারে উঠলাম, ওঠার পরে দেখি দৃশ্যগুলো অনেক ভালো লাগতেছে। তো ভাবলাম যে ভিডিও করে আপনাদের দেখাই, আমার কাছে অনেক ভালো লাগলো। তো আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। এটা নন্দন পার্ক, মনে রাখবেন। মানে আমরা এই কেবল কার থেকে অনেক কিছু দেখতে পেলাম, যে ভাবলাম যে সব কিছু রেকর্ড করে ফেলি। তো রেকর্ড করতে করতে আসলে অনেক ভালো লাগলো, আর দৃশ্যগুলো অনেক সুন্দর লাগছিলো উপর থেকে দেখতে। আমরা চারজন ছিলাম একসাথে, অনেক ঘোরাঘুরি করলাম আর অনেক মজাও করলাম। তো কেবল কারে আসলে মজাটা হলো উপর থেকে সব কিছু ভালোভাবে দেখা যায়, পরিষ্কার একদম দেখছেন, অনেক ভালো লাগতেছে। নিচে নদী, তো আমরা ওই নদীতে যাব একটু পরে। তো দেখতেই পারতেছেন কতগুলো নৌকা চলতেছে, একটু পরে আমরা রওনা দেবো এই নৌকা চালানোর জন্য। তো যে লোকগুলো দেখতেছেন এগুলো সবাই লাঞ্চ টাইম হয়ে গেছে, লাঞ্চ করবে এখন। লাঞ্চ নেওয়ার জন্য এতগুলো সিরিয়াল। তো একটু পরে লাঞ্চ আমাদের শেষ হবে। তো লাঞ্চ শেষ, এখন আমরা এখন নৌকাতে উঠবো। নৌকাতে ওঠার জন্য এই যে সিরিয়ালে দাঁড়ায় আছি। তো একটু পরে আমরা নৌকাতে উঠলাম। উঠার পরে ভাবলাম যে একটু ভিডিও করি, ভালোই লাগতেছে গাড়ি চালাইতে, মানে নৌকাগুলো চালাইতে। নৌকাগুলো চালায় ভাতগুলা মানে হজম, অনেক খাওয়া খাইছি, খাওয়ার পরে এই যে হজম করতেছি নৌকা চালায়া। তো দেখতেই পারতেছেন নৌকার দৃশ্যগুলা অনেক ভালো লাগতেছে। এই যে মাঝে মাঝে একটু আমোদ ফুর্তি তো করতেই হয়, ভাই বেড়াদার থাকলে যা হয় বুঝেনি তো, সবাই একসাথে, তাই একটু আমোদ ফুর্তি করতেছি। তো কেউ কিছু মনে করবেন না, আসলে আজকে আনন্দের দিন, একটু একটু হবেই। তো নৌকা চালাইতেছি আমরা দুইজনে, আমাদের যে ভাই ব্রাদার আছে, আমরা চারজন ছিলাম একসাথে। আবার সবাই ঘুরতেছে, কেউ কেউ গানে মঞ্চে, কেউ কেউ মনে করেন আছে অনেক জায়গায় সবাই ঘুরতেছে। আজকে তো ঘোরার দিন, তো আজকে অনেক মজা করলাম। মজা করতে করতে ভাই করতেছে আমার একটু ভিডিও করে, হ্যাঁ ঠিক আছে। তারপরে নৌকা নিয়ে মাঝখানে আসলাম, নৌকা চালাইতেছি। শরীরটা অনেক গরম হয়ে গেল। আজকে আবার অনেক কুয়াশা, কুয়াশা ছিল অনেক, তারপরেও মানে বিকেল দিকে একটু রোদ টোদ দেখা গেল, ভালোই লাগতেছিল নৌকা চালাইতে। তো তারপরে দেখলাম যে না আসলে অনেক ভালো লাগলো। নৌকা চালানো প্রায় শেষের দিকে দশ মিনিটের মতো ঘুরলাম, দশ মিনিট হয়ে গেল। তারপরে আসলাম আমরা একবারে শেষ পর্যায়ে, এখানে অনুষ্ঠান শেষের পর্যায়ে ভাবলাম একটু ভিডিও করে নিই। এটা একবারে লাস্ট, এটা হলো আমাদের অনুষ্ঠানের ভিডিও, আর এটা লাস্ট। এই মঞ্চে আমাদের অনুষ্ঠান হয়েছে, এখানে যারা পুরস্কার প্রাপ্ত সবাই পুরস্কার পেল। তো আশা করি কেমন লাগলো আমাদের নন্দনের পিকনিক এগেস থেকে সবাই জানাবেন অবশ্যই।